2024 সালের এসএসসি রেজাল্টটা মোবাইল দিয়ে দেখুন। আপনারা যারা অনলাইনে এসএসসি রেজাল্টটা দেখতে চাচ্ছেন, বর্তমানে অনেক সার্ভার প্রবলেম হচ্ছে, ঠিক আছে? হঠাৎ করে যদি যখন মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসএসসি রেজাল্ট দেখার জন্য সাইটে ভিজিট করে, ওই সময় সার্ভার একদম পুরো ডাউন হয়ে থাকে, কেউ দেখতে পারে না। তো এইরকম প্রবলেম ছাড়া আপনারা দেখতে পারবেন, কোনো সার্ভার প্রবলেম থাকবে না, একদম ফ্রি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা দেখতে পারবেন। কিভাবে দেখবেন এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এসএসসি রেজাল্ট কোনো রকম সার্ভার সমস্যা ছাড়া দেখার জন্য আপনারা গুগলে চলে যাবেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এসএসসি রেজাল্টের যে সার্ভারটা আছে এটাতে যেতে পারেন। কোনো রকম সার্ভার সমস্যা হবে না, আপনারা 1 মিনিটে দেখতে পারবেন। তো এখন যেই কাজটি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দেবেন, চলে যাবেন হচ্ছে গুগলে। গুগলে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দেখবেন। তো গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা আসতে পারেন, ঠিক আছে? আপনারা সার্চ করবেন হচ্ছে SSC TECH Tech SHNTO Shanto, এটা লিখে সার্চ করবেন। এসএসসি টেক শান্ত এটা লিখে সার্চ করলে প্রথমে অথবা দ্বিতীয়ত একটা লিঙ্ক দেখতে পারবেন, ঠিক আছে? এখানে বলে দেওয়া আছে এসএসসি রেজাল্ট চেক করুন সার্ভার সমস্যা ছাড়াই, ঠিক আছে? এটাতে জাস্ট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, ঠিক আছে? একটু কষ্ট করে স্ক্রল ডাউন করে আসতে হবে। আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন যে একটা লিঙ্ক নীল হয়ে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে? educationboardresult.government.com, ঠিক আছে? এটাতে আপনারা ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের যাবতীয় যে কাজগুলি আছে সেটা আমরা করব। তো এখানে আমাদের যেই কাজটি করতে হবে, প্রথমে আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এসএসসি দাখিল আমি এখানে দিলাম। তারপর কোন ইয়ার এটা আপনারা সিলেক্ট করবেন, এখানে 2024 সিলেক্ট করবেন, যেহেতু আপনারা 2024 সালেরটা দেখবেন। আর আমি যেহেতু 2019-এরটা দেখব, তো এখানে আমি 2019-এরটা সিলেক্ট করে দিলাম। এরপর বোর্ড আপনারা সিলেক্ট করবেন, আপনাদের নিজস্ব বোর্ড যেখানে আপনারা পরীক্ষা দিয়েছেন। এটা আমারটা কিন্তু ঢাকা বোর্ডের, আমি ঢাকা বোর্ড দিলাম। এরপর আপনারা যেই কাজটি করবেন, রোল নাম্বার দিবেন, ঠিক আছে? আমি রোল নাম্বারটা দিলাম। এরপর নিচে দিবেন কি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা, আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখেন 4 + 2 কত হয়, 6 হয়, আমরা এখানে 6 দিয়ে দেবো, ঠিক আছে? 6 দিয়ে এখন আমরা করব কি, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমাদের কিন্তু রেজাল্টটা চলে আসছে মার্কশিট সহকারে। মাত্র 1 সেকেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে, 1 মিনিট বলবো না, 1 সেকেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে আমাদের রেজাল্টটা। এই হলো রেজাল্ট। আপনারা আমার এই ভিডিওটি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আসেন বা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন খুব সহজে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।